আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আল্লাহর নিয়ামত দিয়ে শুরু করলাম নতুন আরও একটা দিন। আশা করছি আজকের ভিডিও আর আজকের দিনটাও আপনাদের অনেক ভালো লাগবো। আর ভিডিও করতাম কিতা, ভিডিও করার পরে যখন ভয়েস দেই এত শব্দ আর কি, মানে আমার নিজেরই ভালো লাগে না, জানি না আপনারা কিলা লাগে। যাই হোক, সকালে উঠিয়া এনে চা নাস্তা করিয়া কতক্ষণ মোবাইলে এডিটিং করা শুরু করে দিছিলাম। এডিটিং করিয়া তো উঠি গেলাম। উঠিয়ে আমি ঘরগুলো আগে ফার্নিচারগুলো মুছে দিই। আমার সকাল উঠিয়া প্রথমে কাজ থাকে না নি যে ফার্নিচারগুলো সুন্দর করে মুছা, যেহেতু অনেকটা ধুল পড়ে। আর ফার্নিচার না মুছিয়া যদি নানি ঘরগুলো মুছা তখন দেখ পায় অনেক ময়লা থাকে। আর যে ঘরগুলা পরিষ্কার করা হয় নানি ওই ঘরে দেখে আল্লাহর রহমতও থাকে, নিয়ামতও থাকে। আপনি যত পরিশ্রম করবে আর যত কষ্ট করো না কেন, রহমত একটা জিনিস থাকে, নিয়ামত একটা জিনিস থাকে, যে জিনিসটা কেউ ঠগাইয়া পাইতাই না। ভাই বোন হও আর আত্মীয় স্বজন হও, যদি আপনি কেউ ঠগান নানি, এই ঠগানির মাঝে কোনো রহমত থাকে না। ঠগাইয়া হয়তো বালা জিনিস পাওয়া যায় কিছুক্ষণের জন্য, কিন্তু সারা জীবনের লাগি নানি আপনার খারাপ জিনিসটাই থাকি যাইব, আপনার রুজি রোজগারে কোনো বরকত হইতো নাই। আর আমি মনে করি যে কাজটা আমরা কষ্ট করিয়া করি, যে এটা আমরা অনেক ধৈর্যর পরে পাই, ওইটার মাঝে নানি অনেক নিয়ামত থাকে, রহমত থাকে। যাই হোক, আমি ঘরগুলা মুচ্ছা মুচ্ছা এখন আমি আইলাম আমার বিছানাটা তুলতে। আর কয়দিন ধরে যেহেতু বৃষ্টি দিল না, বৃষ্টি দেওয়ার কারণে অনেকটা ঠান্ডা লাগলো, আর কমলি লইয়া ঘুমাইতে অনেকটা ভালোই লাগে। বাইরে যখন বৃষ্টি হয় আর ফ্যান ছাড়া হয় নানি, হালকা একটা পাতলা কমলি লইয়া ঘুমাইলে অত আরামের ঘুমায় নানি, আমার কাছে যে ভালো লাগে, জানি না কার কাছে কেলা লাগে। দেখ, আমি হয়তো টেবিলটা ওই পাশে নিলাম কি, কয়দিন ধরে আমার আম্মা জানে কয়রা টেবিলটা ওই পাশে নেওয়ার লাগে, তো আজকে নিলাম কি। আর ওয়ার্ডরোবটা এখানে আনিলাম, ওয়ার্ডরোবটা আনায় দেখা যায় অনেকটা জায়গায় বাড়াইছে। আর ওই যে স্বামীর বেলা পাওয়া নানি অনেকটা ভাগ্যর ব্যাপার, আর অনেকটা ভাগ্য কইরাই আমি একজন স্বামী পাইছি। আমার হাজবেন্ড এতটা বালা, আল্লাহ আমার নিয়ামত দিছেন। দেখো, এত খালি দিলাইলে যে বালা তা কিন্তু না, দূরই থেকেও নানি বালা পাওয়া যায়, আর দূরই থেকেও মানুষের মনও থাকা যায়। এ তো আমার হাজবেন্ড আমারে তিনটা বোরকার কাপড় দিছেন, আর তাইনের ফুরিরে দিছেন মোবাইল, এগুলা দিয়া নানি মানে এগুলো আমি চাইছি না তাইনের কাছে, কিন্তু ওই যে মন থেকে বালা পাওয়া আছে নানি যে আমার কোন জিনিসটা প্রয়োজন, আমি তাইনটা কোনোদিন মুখ খুলিয়া কই না। তারপরে ওই যে মাঝে মাঝে আমারে সারপ্রাইজ করেন বা আমার সুখে দুঃখে সবসময় দূরই থেকেও পাশে থাকুন, আমি সবসময় তাইনের লাগে দোয়া করি।
এই তো আমি খেসকি মাছগুলা বাছি নিলাম। আর খেসকি মাছও নানি অতটা ময়লা, তো আস্তে আস্তে বাঁচছে। এখন আমি তো মুরগিটা আগে বোয়াইলাম, মুরগিটা বোয়াইয়া রান্নাটা করিলাম। আর আজকে আমি মুরগি বোনা আর খেসকি মাছ রান্না করবো। আচ্ছা আমার মায়ার ভাই বোনেরা, আমার ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবা, আর একটু ভালো লাগলে কি লাইক ও শেয়ার দিবা। দেখা হইব নতুন কোনো ভিডিওত। আর আজকের মতো ভিডিওটা শেষ করে নিলাম, ছোট্ট একটা ভিডিও, আশা করি দেখতে ভুলবা না। আল্লাহ।